নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি রেঞ্জার্স গ্রাউন্ড থেকে। আজকের এই মাঠেই ফিফথ ডিভিশনের ম্যাচে মুখোমুখি হয়েছিল দর্জিপাড়া মিলন সংঘ এবং ক্যালকাটা এসি। দুই দল জমজমাট লড়াইয়ের পর কিন্তু এক এক ফলাফলে ম্যাচটি ড্র হয়েছে। আর সবথেকে বড় কথা, আজকে রেঞ্জার্স গ্রাউন্ডে এই ম্যাচ ছিল আর এই মাঠে প্রচণ্ড পরিমাণে কাদা, কাদা মাঠে ফুটবল খেলতে নিঃসন্দেহে ফুটবলারদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আর বেশিরভাগ চোট লেগে যাওয়ার সম্ভাবনা থেকেই যায় কাদা মাঠে, আর সেই চোট কিন্তু আজকেরও ম্যাচে দেখা গেছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। স্ট্রেচার থাকা সত্ত্বেও ঠিক সময়ে স্ট্রেচার নিয়ে পৌঁছানো যায়নি মাঠের মধ্যে। কোলে করেই কিন্তু চোট লাগার পরে মাঠ ছাড়ছেন ফুটবলার। আর তাছাড়া আরও এক ফুটবলারের সঙ্গে কথা বলেছিলাম দর্জিপাড়ার, তার চোট লেগেছিল, তিনি বাইরে থেকে বরফ এনে বরফ লাগিয়েছেন। ফুটবলের দাবি যে মাঠের মধ্যে বরফ বা দলে বরফ রাখা ছিল না, সেই বিষয়ে জিজ্ঞেস করেছিলাম। পরে দলের কোচ এবং কর্মকর্তাদের সাথে কথা বলেছিলাম, দুই দলের কোচ এবং কর্মকর্তাদের সঙ্গে কথা বলে নিয়েছিলাম এদিন এখানে। কি বলছেন তারা আজকের ম্যাচ সংক্রান্ত বিষয়ে আর সমস্ত কিছু নিয়ে শুনে নিন একবার। ভাই, তুমি দর্জিপাড়ার হয়ে গেল তাই তো? নাম কি তোমার?
দুজন রাউত।
তোমার চোট লেগেছে যার কারণে তুমি উঠে এলে, তোমার পরবর্তী হিসেবে অন্য একজন নেমেছে। এই চোটটা কিভাবে লাগলো একটুখানি, মানে কোথায় পায়ে লেগেছে?
হ্যাঁ, পায়ে লেগেছে।
হুম, আর চোট লাগার পরে ট্রিটমেন্ট হয়েছে?
ট্রিটমেন্ট হয়নি, খালি ভলিনি স্প্রে দিয়েছে, আর কিছু করিনি।
আর কিছু হয়নি?
না।
আর বরফ টরফ লাগাচ্ছ কি, মানে নিজে কিনে এনে বরফ লাগাচ্ছ?
হ্যাঁ, বরফ নিজে কিনে আনলাম।
আর ভলিনি স্প্রে এখান থেকেই দেওয়া হলো। ফিজিও যে ছিল আর কি, ফিজিও কে আছে তোমাদের?
জানি না আমি।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন দর্জিপাড়া মিলন সংঘর টিম ম্যানেজার প্রলয় সরকার। প্রলয়দা, তোমাকে স্বাগত জানাই। প্রলয়দা, আজকের রেঞ্জার্স গ্রাউন্ডে আমরা দেখলাম ক্যালকাটা এসির সঙ্গে তোমাদের একটা ম্যাচ হলো, ম্যাচটা ড্র হয়েছে। তবে তুমি অনেকক্ষণ দেখলাম ওই মাথাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাচটা দেখছিলে, তো কি কি সমস্যা তোমার চোখে পড়লো আজকের, মানে যেহেতু এই কাদা মাঠ, প্রথমত ফুটবলারদের সমস্যা হচ্ছে একটা, হ্যাঁ, তো আর কি কি তোমার সমস্যা?
হ্যাঁ, অবশ্যই কাদা মাঠের জন্য সমস্যা। আর প্লেয়াররাও সব মানে নতুন প্লেয়ার, আর প্রাক্তন রেফারি হিসাবে আমি রেফারিও নতুন মনে হয় এসব রেফারি, এদেরও একটু কিছু ভুল ত্রুটি, তবে আমি ওই ওদের ভুল ত্রুটি অত এ করছি না।
হুম হুম
মোটামুটি রেফারি যা করা করেছে, ভুল ত্রুটি টুকটাক হবে। আমাদেরও প্লেয়াররা যেমন মিস করেছে, সেও ভুল ত্রুটি। ওভারঅল মোটামুটি হয়েছে, তবে মাঠটা খুব খারাপ, বাজে মাঠে খেলা হয়েছে।
প্রচন্ড কাদা হয়ে আছে দেখলাম, যে কারণে বাচ্চারা পাস খেলতে অসুবিধা হচ্ছে, আর চোট লাগার একটা প্রবণতা তো তোমাদের তিনটে প্লেয়ার অলরেডি।
কাদা, হ্যাঁ, তার জন্য মাঠে খেলতে পারছে না। হ্যাঁ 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 প্লেয়ার, হ্যাঁ লেগেছে, আমাদের দুটো তিনটে প্লেয়ার লেগেছে।
হ্যাঁ, তবে তোমাদের দেখলাম একটা টিমের পক্ষ থেকে যে বরফ রাখা উচিত সেটা রাখা ছিল না।
বরফটা আমাদের তো ওই ভলিনি এইসব রাখা হয়, এখন এদের কাছে তো
হ্যাঁ, হুম, তো বরফটা রাখলে একটু সুবিধা হয়, কেননা এই কাদা মাঠে চোট লাগার সম্ভাবনা বেশি থাকে সেক্ষেত্রে।
হ্যাঁ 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 তা ভলিনি মানে বরফটা রাখার যে বক্স, সেটা আমরা অতটা এ করতে পারছি না। আমরা তো জানি যে এখানে মেডিকেল টিম থাকে, হ্যাঁ ওটা এ আনি না।
আচ্ছা, আপনারা সেই বুঝেই আর কি ব্যবস্থাটা করেন। আচ্ছা, তা এই বিষয়ে কি আইএফএ কি কিছু আপনারা জানাচ্ছেন যে যেহেতু এই কাদা মাঠে খেলা হচ্ছে?
ও এরকম এর আগেও আমরা বহুদিন আমি টিম চালাচ্ছি, সে ফার্স্ট ডিভিশন টিম অনুশীলন টিম সব চালিয়েছিলাম, তখন একটা পরিস্থিতি। আর এখন এই ফিফথ ডিভিশনে এই ধরনের মাঠেই হয় বলেও কিছু লাভ নেই।
আচ্ছা,
এর থেকেও খারাপ গত বছর রাজস্থান মাঠেও ছিল, কিছু করার নেই।
মানে এই পরিস্থিতির সঙ্গেই
এই পরিস্থিতিতেই মেনে মানিয়ে নিয়ে খেলতে হবে।
আচ্ছা, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন দর্জিপাড়ার কোচ মিলন সংঘ দর্জিপাড়া, তাই তো?
দর্জিপাড়া মিলন সংঘ,
মিলন সংঘর কোচ সঞ্জয় পাল।
সঞ্জয়।
সঞ্জয় দা, আজকের এই কাদা মাঠে প্রথমত খেলতে ফুটবলারদের একটু তো সমস্যা, অসুবিধা হচ্ছে, যেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
অনেক অসুবিধা হয়েছে। এই মাঠে এই এই মাঠে হয় না football, ঠিক আছে? তো এই মাঠে খেললে ইঞ্জুরি পাচ্ছে, এই তো আমাদের দুটো প্লেয়ার ইঞ্জুরি হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা, আরও একটা বিষয় দেখলাম তোমাদের এই ফুটবলের সাথে কথা বলে যা লেগেছিল, বরফ তোমরা রাখোনি কেন?
হ্যাঁ, তো আঙুল ফুলে রয়েছে প্লেয়ারের,
তো বরফ তো পার্টিসিপেট দল তোমরা, তোমরা বরফ রাখা উচিত ছিল, বরফটা তোমরা রাখোনি কেন?
বরফটা আনা হয়নি যেহেতু আমাদের দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি, ঠিক আছে, বাইরে দিয়ে এনেছে।
কেন ও বললো বাইরে থেকে এনে, হ্যাঁ হুম,
যাই হোক, তো মেডিকেলের কোনো এখানে বন্দোবস্ত নেই, যারা ওরা যে মেডিকেল যে ক্যাম্প রেখেছে বা ওরা যে স্ট্রেচার কোনো নেই, আমাদের প্লেয়াররা আসছে হাতে করে স্ট্রেচার নিয়ে,
প্লেয়াররা নিয়ে আসছে,
স্ট্রেচার নিয়ে, মানে এই দেখলাম একটু পরে হাতে করে
তাহলে এইবার সেইটাই হচ্ছে
হ্যাঁ,
নিয়েই প্লেয়ারকে আসছে,
কথা।
স্ট্রেচার থাকা সত্ত্বেও আসেনি।
স্ট্রেচার একটাই রয়েছে।
অ্যাকচুয়ালি রেফের কোনো তৎপরতা ছিল না যে
রেফার
হুম হুম,
রেফ ওটা আওয়াজ দেবে ক্যাচার নিয়ে যাওয়ার জন্য, রেফ দেয়নি, ছেলেরা নিয়ে চলে আসে।
যে কারখানে চলে আসো। আচ্ছা, তোকে মানে এটা কত নম্বর ম্যাচ? দু নম্বর ম্যাচ হলো, দু নম্বর ম্যাচ, আজকে ড্র হলো ম্যাচটা।
আমাদের দু নম্বর ম্যাচ আচ্ছা ড হলো, আগের ম্যাচটা আমরা হেরেছি, দুই একে হেরেছি, ঠিক আছে।
হুম, তো আজকেরও এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হলো।
হ্যাঁ, আমাদের এক পয়েন্টে সন্তুষ্ট হবে, কিন্তু জিতা ম্যাচটা কী করা যাবে এইভাবে যদি
মানে কি সমস্যাগুলো তুমি দেখছো? এই কাদা মাঠটাই কি শুধু সমস্যা?
না না রেফারি প্রবলেম আছে, রেফারি তো জেনে বুঝে দিল আমাদের প্ল্যানটিটা, কোনো ট্যাকেল হয়নি, বলের মারলো, লাইসম্যানও দেখলো, লাইসম্যান হাত তুলে ওখানে বলছে আমি দেখিনি, এটা লাইসম্যান।
আচ্ছা ঠিক আছে,
তাহলে রেফারি যদি এইভাবে খেলা তাহলে আর কোনো ম্যাচই জিতে যাবে না কলকাতা লিগে।
তোরা কতটা মানে দলের হয়ে তো কোচ, কোচের কাছ থেকে অনেক কিছু শিখতে পারছিস, তোরা দলের জন্য কতটা দিতে প্রস্তুত এখন পর্যন্ত?
আমরা
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট।
রেফারিটা ঠিক করতে বলুন, বলটা নিয়ে নে তো, আমাদের বলটা কমে যাবে যে
রেফারি ওটা ফাউল হয়নি, ফাউল দেখিয়েছে, বাজে বাজে গোল খেয়েছি আমরা।
বল দুটো।
তোদের খেলতে
আমাদের মনটা আরো মানে ইয়ে কমজোরি হয়ে যাবে না। বল আছে হ্যাঁ হ্যাঁ।
মানে নিরাশ হচ্ছিস তোরা? এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ক্যালকাটা এসির কর দুই কোচ বললেই চলে, তাই তো? দুজনেই পুরো দলটাকে ভালোভাবে চালাচ্ছেন। তো আজকের এখানে খেলা ছিল রেঞ্জার্স মাঠে, আপনারা মুখোমুখি হয়েছিলেন দর্জি দর্জি দর্জিপাড়ার সঙ্গে, তো সেখানে ফলাফল এক এক ড্র হলো।
রেঞ্জার্স মাঠ, দর্জিপাড়া।
তো বিশদে একটু যদি বলেন যে কটা ম্যাচ এখনো পর্যন্ত ফিফথ ডিভিশনে খেলা হলো, আর এই কাদা মাঠে বিশেষ করে ফুটবলারদের একটু সমস্যা তো হয়,
সবচেয়ে বড় কথা, এইরকম মাঠে এই বাচ্চা বাচ্চা পনেরো ষোলো বছর বাচ্চাদের এইসব মাঠে খেলা দেওয়া তো উচিতই নয়, যে কোনো সময় লেগে যেতে পারে। ভালো football আশা করবো না। প্রথম কথা রিকোয়েস্ট করছি আপনাদের মাধ্যমেই আয়াতে যাতে এই মাঠগুলো এই মাঠগুলো ঠিকমতো দেখে তারপরে খেলার দেখে। এই মাঠে খেলার একদম অনুপযুক্ত। আমরা হ্যাঁ, আমার তিনটে প্লেয়ারের চোট লেগেছে, তারপরে এই মাঠে ভালো ফুটবল আশা করা যায় না।
দেখলাম দু তিনটে ফুটবলের চোটও লেগেছে সেখানে।
কারা কি গোল করলো না করলো তো পরের পরের কথা, এই ফুটবল খেলবো কোথায়? আমাদের আজকে হয়তো পাঁচ ছ গোলে যেতাম না, করতে পারিনি, কনভার্ট করতে পারিনি কোনো দোষ দিয়ে আর কাউকে লাভ নেই। আর আমাদের এই সেকেন্ড ম্যাচ হলো, একটা ম্যাচ আমরা হেরেছি, একটা ম্যাচ ড্র করলাম।
আপনি কি বলবেন দাদা? অনিল দাদা,
দেখুন, আমার কথা হচ্ছে আমরা যদি সত্যি ফুটবলের উন্নতি চাই, আমাদের এই ছেলেগুলোই তো আন্ডার সেভেন্টিন বেঙ্গল খেলবে, তারপরে আন্ডার নাইনটিন খেলবে। তারা যদি একটা ভালো মাঠে গিয়ে যখন পাসিং চায়, এই মাঠ দিয়ে তাদের কাছ থেকে পাসিং ফুটবল চাওয়া উচিত নয়। কারণ আমরা তাদের শেখাচ্ছি প্রথম থেকে বল উঠিয়ে উঠিয়ে লম্বা লম্বা খেলবে, তাহলে আর দুদিন বাদে সে গিয়ে আবার ছোটো পাস কী করে খেলবে? তা আমার মনে হয় আমাদের আগে ভাবা উচিত যে আমরা কীভাবে ফুটবলটা খেলতে চাই, তারপরে আমাদের সেভাবে প্ল্যানিং করা উচিত।
আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News এ।